কারখানায় আগুন, গোডাউনে আগুন, আনন্দপুরে চরম বেনিয়মের ছবি সামনে আসলো এবং দমকলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। তারপরও দমকল মন্ত্রী তিনি তার নিজের দপ্তরের প্রশংসায় পঞ্চমুখ, আর দোষ চাপানোর জন্য নিজে নিজে পিঠ চাপড়াচ্ছেন। সরব হয়েছেন এক্ষেত্রে বিরোধী দলনেতা। দেখুন,
আমাদের ডিপার্টমেন্ট খুবই তৎপরতার সাথে কাজ করেছে, এখনো স্টিল now তারা আছে।
আনন্দপুরের ঘটনায় দমকলের কোনো দোষই নেই, এমনটাই মনে করেন দমকল মন্ত্রী। তার মতে এমনটা তো হতেই পারে, দোষ ঢাকতে তার মুখে গোয়া থেকে গুজরাট।
যে কোনো ঘটনা ঘটতে পারে। এই তো কিছুদিন আগে গোয়াতে একটা ঘটনা ঘটেছে, 25 জন মারা গেছে। গুজরাটে এর আগে ঘটনা, স্কুল বাড়িতে 25টা স্কুলে বাচ্চা মারা গেছে, দিল্লিতে মারা গেছে। তো হচ্ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে।
এটা মেসি কাণ্ডের থেকেও বড় কাণ্ড। সকলের চাপে দাবিতে ক্রীড়ামন্ত্রী তার পদ ছাড়তে বাধ্য হয়েছে। এখানেও ফায়ার ব্রিগেড মিনিস্টারকে পদত্যাগ করতে হবে।
ভোররাতে ভয়াবহ আগুন, কয়েক ঘন্টায় সব ছারখার, দিকে দিকে পরিজন হারানোর হাহাকার। মৃত্যুর মুখ থেকে ফেরা শ্রমিকের কাঠগড়ায় সেই দমকল।
দমকল এসছে 5টা 5:30টার দিকে দমকল এসছে। এবার ওই সামনের দিকে থেকে এসছে, তারপরে দু চারটে এসছে, তাও লাইট ফাইট জ্বলেনি, এরকম একটা অবস্থা।
3টে 3:30 নাগাদ আপনারা বুঝতে পারলেন আগুন লেগেছে, আপনারা বেরিয়ে এলেন, তখনও দমকল আসেনি। 5টা 5:30টার সময় দমকল এসছে, তাও সাফিসিয়েন্ট পরিমাণে আসেনি, যথেষ্ট পরিমাণে আসেনি দমকল।
হ্যাঁ, না।
এই হলো দমকলের ভূমিকা। তবে ব্যর্থতা মানতে নারাজ মন্ত্রী মশাই।
আমাদের ডিপার্টমেন্ট খুবই তৎপরতার সাথে কাজ করেছে, এখনো স্টিল now তারা আছে। আর বিরোধীরা কে কোথায় কি বলবে সব কথার উত্তর দিতে আমার কোনো মানে নেই। কিন্তু ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট তারা খুবই গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, তারা কাজও করে। যখনই খবর পেয়েছে পৌঁছেছে লোক।
এই হৃদয় বিদারক দৃশ্য একটা জিনিসই বুঝিয়ে দিচ্ছে যে এক, প্রশাসন ইনসেন্সিটিভ, প্রশাসন অপদার্থ, এরা প্রশাসন চালাতে জানে না, নিজের ব্যর্থতা ঢাকতে এখন অনেক কথা বলতে হবে, এরা বলবে।
আগুন লাগছে, বাড়ি ভাঙছে, তৃণমূল জমানায় বারবার বিপর্যয়, তারপরেও ধামাচাপা পড়ে যায়। এখানে নাকি কড়ি ফেললেই সব হয়। মন্ত্রী মশাই কাজ ভুলে মেসির সঙ্গে ছবি তুলতে পারেন, তার দফতরও তেমনই কাজ ছাড়া হয়তো বাকি সবটাই করতে পারে। যেমন গুরু তার তেমন দফতর।
32 ঘন্টা পর অগ্নিকুণ্ড আনন্দপুরীতে কেন দমকল মন্ত্রী? এর কি সাফাই দেবেন সুজিত? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।